স্বরচিত কবিতা স্বপ্ন কুমারী। এই আমি এক বেকার শিক্ষিত যুবক, রূপম আমার নাম, বয়স হয়ে গেছে, ছিপ ফেলে বসে আছি কর্মকালীর ডোবায়। ভাবনায় ছিল অন্ততপক্ষে চারাপোনা পাব। ফাতনা নড়ে না, দালির ঘড়িতে সময় গলে যায় নিরন্তর বয়সের ভারে। তবু আমি খুঁজে ফিরি আমার ড্রিম গার্ল যৌবনের প্রত্যুষ থেকে, মদনের দেহ ভস্ম মেখে সারা গায়ে। বুক পকেটে টাকার পরিবর্তে শুধু একরাশ ব্যর্থতা নিয়ে আর বুকের অভ্যন্তরে নিশ্চুপ অভিমান নিয়ে সরাসরি আঙুল তুলি আমি এই অর্থকেন্দ্রিক সমাজ ব্যবস্থার দিকে, দুর্নীতির পরিকীর্ণ স্তূপে। তোমাদের অনেকের তো দেখি একার নিজ নিজ গার্লফ্রেন্ড আছে, আমার কোনো স্বপ্নকুমারী নেই। আমার কাছে আছে অনন্ত ব্যস্ত এক অলস সময়। বাড়ির যত কিছু খুচরো কাজ করি, যার কোনো মুজরো নেই। ছোট ভাইজিটাকে স্কুলে পৌঁছে দিয়ে আসি, তারপর আর কোনো কাজ নেই, শুয়ে থাকি, অপদার্থ আমি। তাই আমি মাঝে মাঝে রাগের 36 রাগিনী থেকে একটি রাগানিকে আমার প্রেয়সী হিসেবে পেতে চাই, আর দুজনে ফুটপাতে বসে দুই সুরে স্লোগান দিতে চাই, যোগ্যতা অনুযায়ী আমরা চাকরি চাই। এমন সময় হঠাৎ কে যেন বলল কানে কানে, আমি সেই তোমার স্বপ্নের নায়িকা, সেই প্রেয়সী। ভীষণ ভালো লাগলো শুনে, চমক লাগলো প্রাণে। বললাম, চলো না দুজনে হাত ধরি, শুরু করি পথ চলা, শুরু করি কথা বলা, চলে যাই স্বপনের খেয়াবে নিরুদ্দেশের পথে। কবিদের মৃত্যুঞ্জয় বুস্টার টিকা নিয়ে বিনামূল্যে। সেখানে নেই কোনো চিন্তা, নেই কোনো ভাবনা, নেই কোনো চুলাচুলি, ভুল বোঝাবুঝি। সেখানে শুধুই প্রেম, শুধুই চুমাচুমি।
হঠাৎ দুপুরের ভাত ঘুমটা গেল ভেঙে পুরনো বন্ধু সুবোধের এক তীক্ষ্ণ চিৎকারে, রূপম বাড়ি আছিস? আমার বন্ধু সুবোধ বিরল প্রতিভার অধিকারীও সম্প্রতি বাম ফুটে হাঁটা ছেড়ে ঘুরে গেছে ডানে, হয়তো অধিক লাভের আশায়। চিৎকার করেই বলল সে, সামনের সপ্তাহে তোকে নিয়ে যাব পার্টি অফিসে, রেডি হয়ে থাকিস। স্বপ্নের রেশটা গেল দুম করে কেটে। মনের মধ্যে উদয় হলো অনেকটা ফাঁসির দড়ির মতো এক প্রশ্নবোধক চিহ্ন। রেশ তো কোথায় এত সব গলাগলির, এত সব চুমাচুমির? সুবোধ কি পারবে আমাকে চাকরিটা পাইয়ে দিতে, রেস্ত দিয়ে আমাকে পুরোপুরি গেরস্ত করে দিতে? কে যেন বললে সে ফিসফিসিয়ে কানে কানে, বেকার তুমি, এসব স্বপন ভুলে চলে যাও তুমি সালিশি সভা শুনতে, সরকারের অর্থে গড়া তোমাদের ক্লাবের সেই পাকা ঘরটাতে, এই অঝরে ঝরা বাদল দিনে।